সবাইকে শুভেচ্ছা। বিকেলের গ্রাম দেখাচ্ছি। এটা চাঁদপুর সদর উপজেলার ৪ নং শাহ মোহাম্মদপুর ইউনিয়নের শাহতলীর গ্রাম। সেখানের বিকেলের চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। সন্ধ্যাকালীন পূর্বে মুহূর্তে সূর্য অস্ত যাবে কিছুক্ষণ পর। সেই মুহূর্তের পূর্বে আপনাদেরকে বিকেলের চিত্রটি দেখাচ্ছি। নিজ সবাইকে আজকের এই বিকেলের শুভেচ্ছা। সালাম আলাইকুম। এই চমৎকার দৃশ্য, বিকেলের চিত্রটি আপনারা দেখছেন। আকাশে সাদা কালো মেঘ উঠছে, একেবারে কি চমৎকার একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। বিকেলের এই যে বিলে হাঁস কিভাবে চরকটাচ্ছে পানিতে, তারা কিছুক্ষণ পর হয়তো তারা নিজ গৃহে ফিরবে। একেবারে চমৎকার বিকেল। সবাইকে আজকের বিকেলের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। দেশ বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।